হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে আমি চলে এসেছি বড়বাজার ওল্ড চায়না বাজার স্ট্রিটে একে পালান কোম্পানিতে। এমন একে পালান কোম্পানিতে কেন এসেছি? একে পালান কোম্পানি একজন খুব বড় একজন হোলসেলার আর Manufacturer. তো ওনারা ওদের নিজস্ব Manufacturer আছে। তো এখন ওনারা ছাতা তুলেছে। তো ছাতা নিজস্ব Manufacturer কালেকশন, বিভিন্ন রকমের ছাতা কালেকশন আছে, যেমন থ্রি ফোল্ড আছে, সিঙ্গেল আছে, সুইচ ছাতা আছে, আরও অনেক রকম বাচ্চাদের ছাতা রয়েছে। তো সব কিছু তোমাদের শেয়ার করবো, আর রেসপন্স কত পাবো সব কিছু তোমাদের উপর নির্ভর করছে। আর পেছনে হচ্ছে এই দোকানটা হচ্ছে একে পালান কোম্পানি। এই দোকানটা ওল্ড চায়না বাজার স্ট্রিটে কোনখানটায় আছে, দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু তোমাদেরকে দোকানের মালিক বলবে। চলো আগে দোকানের বোর্ডটা দেখাই, তারপর দোকানের ভেতরে গিয়ে দোকানের মালিকের সাথে কথা বলবো, ঠিক আছে? গাইজ, এই হচ্ছে একে পালান কোম্পানির বোর্ডটা দেখো, এই লেখা রয়েছে একে পালান কোম্পানি, ঠিক আছে? 162 ওল্ড চায়না বাজার স্ট্রিট, কলকাতা 7 লক্ষ 1, ঠিক আছে? তা এই হচ্ছে একে পালান কোম্পানির গেটটা। চলো আস্তে আস্তে ভেতর দিকে যাই। এই ঢুকছি আস্তে আস্তে ভেতর দিকে। আর এই ভেতরে ঢুকে গেলাম। এখান থেকে দেখো প্রথমে ছাতা কালেকশনগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এই পুরো এই দোকানটার এই সাইডে পুরো ছাতার কালেকশন ভর্তি রয়েছে। দেখো এই যে বিভিন্ন রকমের ছাতা তোমরা কিন্তু এখানে এলে পেয়ে যাবে, যেগুলো তোমাদেরকে বললাম একটু আগে, এই সমস্ত ছাতা কিন্তু তোমরা এখানে এলে পেয়ে যাবে। দেখো এখানে গাড়ির ছাতা রয়েছে, আর এখানেও ছাতা সাজানো আছে। এই হচ্ছে একে পালান কোম্পানির মালিক সুদীপ আগরওয়াল বসে আছেন, আর ওনার পেছনেও ছাতা কালেকশন রয়েছে। দেখো এই পাশে অনেক ছাতা রয়েছে, দেখো এই জায়গাটা। আর এইখানে রয়েছে রেনকোট, দেখো এখানে এই বিভিন্ন রকমের রেনকোট রয়েছে, ছোটোদের বড়দের, মানে জামা প্যান্ট থেকে এমনি প্লেন রেনকোট সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। আর এদিকেও ছাতার কালেকশন রয়েছে দেখো এখানেও, ঠিক আছে? চলো সুদীপদার সঙ্গে এবার কথা বলে নিই আগে। সুদীপদা, welcome to my channel the Bong Simple Lifestyle. আপনি আছেন কেমন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, সবার প্রথম আপনি আপনার দোকানের নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলে দিন।
আমাদের দোকানের নাম হলো একে পাল অ্যান্ড কোম্পানি।
হ্যাঁ, এই হচ্ছে কার্ডটা।
এটা আমার দোকানে কার্ড আছে,
হ্যাঁ, এটাই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
এর মধ্যে আপনার অ্যাড্রেস সব দেওয়া আছে, আমাদের ফোন নম্বর দেওয়া আছে।
আচ্ছা
এইটা আপনার পড়লো বড়বাজার মধ্যে পড়লো। এখানে আপনি হাওড়া দিকেও আসতে পারেন, শিয়ালদা দিকেও আসতে পারেন।
আচ্ছা, হাওড়া দিয়ে কীভাবে আসবো, শিয়ালদা কীভাবে আসবো বলে দাও।
হাওড়া দিকে আসতে গেলে আপনার bus taxi, tram, bus taxi, লাইনঘাট দিকে জাহাজে যা কোনো জিনিস দিকে আসতে পারবেন। এখন মেট্রো আরম্ভ হয়ে গেছে।
না, হ্যাঁ, নামতে হবে তোমার হচ্ছে ওই নন্দরাম মার্কেটের সামনে।
এই ব্রাবন রোডে নামতে হবে, হালদিরাম ভুজিয়াওয়ালা কাছে।
হ্যাঁ, তোমার এইটা, হ্যাঁ, এইটা সুবিধা হবে সব থেকে।
এটা আমাদের এখানে নিজের আছে, নিজের কাছে আছে, ব্রাবন রোড হালদিরাম ভুজিয়াওয়ালা।
হলদিরাম ভুজিয়াওয়ালা নামতে নেমে রাস্তায় এপারে চলে এসে, হ্যাঁ একদম পাশে আছে।
হ্যাঁ, তারপরে আসলে বাস পাশেই আছে আমাদের দোকান।
আর শিয়ালদা থেকে গেলে তো অটো ধরবে।
শিয়ালদা দিকে আসলে অটো আছে, আপনার ট্যাক্সি আছে, যে বাস আছে, যেরকম ইচ্ছা আসতে পারবে। শিয়ালদা দিকে আসতে 15 মিনিট লাগে, হাওড়া দিকে আসতে আমাদের 5-7-10 মিনিট লাগে।
আচ্ছা, আর তোমার দোকানে খোলার টাইম, বন্ধ টাইম?
আমাদের সকালে 10:30টার সময় খুলি দোকান, আর রাত্রি 8টা অবধি থাকি।
আর তোমার এখানে হোলসেল রিটেল হয় না শুধু হোলসেল?
আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং অ্যান্ড হোলসেল আছে।
আচ্ছা, হ্যাঁ। আর তোমার একটু ফোন নাম্বারটা বলে দাও।
888471।
আচ্ছা, ঠিক আছে। তুমি এবার তাহলে তোমার একটা একটা করে ছাতা কালেকশন দেখানো শুরু করো।
এই দেখেন, এইগুলো হলো আমাদের যা, এটা সবচেয়ে বেশি বিক্রি হয় ব্ল্যাক সিলভার। এই ছাতাকে বলা যায় ব্ল্যাক সিলভার।
Black silver.
হ্যাঁ, কালো ছাতা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সবচেয়ে যা আছে এটা বেশি বিক্রি হয়। এটা 60 টাকা দাম, মাত্র 60 টাকা।
আচ্ছা, মাত্র 60 টাকা? বাহ।
এগুলো দেখেন, এগুলো আছে লেডিসদের প্রিন্টেড, এটা প্রিন্টেড থাকে।
আচ্ছা, এটা কি আছে? আচ্ছা, কত রকম কালার পাবে এটা?
এর মধ্যে অনেকগুলো ভ্যারাইটি থাকে।
আচ্ছা, এটা কি দাম আছে?
এইটা আছে, এটা যেরকম, এটা একটু ভালো আছে, এর মধ্যেই একটা লো রেঞ্জে আছে 65 টাকা।
আচ্ছা,
আর এটা একটু ভালো আছে, এটা 68 টাকা।
এটা 80 টাকা, মাত্র 3 টাকা বেশি।
হ্যাঁ, এর একটা হালকা কোয়ালিটি 65 টাকা আছে, সেম 68।
হ্যাঁ, ওটা 65, এটা 68, বা এটা মাত্র 3 টাকা বেশি হচ্ছে।
হ্যাঁ, এটা মাত্র 3 টাকা বেশি।
মানে 65 টাকা 68 টাকা তোমার লেডিস ছাতা পেয়ে যাবে এত সস্তায়।
হ্যাঁ, অত সস্তায়। তার উপরে আরো আছে, এবার দেখুন তার উপরে যে যেতে হবে, এটা আছে 75 টাকায়।
75 টাকা। বাহ, এই ছাতা কোয়ালিটিটা একটু, বাহ, কোয়ালিটি খুবই ভালো।
এটা কোয়ালিটি এই দেখুন, এমনি কোয়ালিটি বুঝবেন না, এমনি দেখুন কোয়ালিটি দেখেন, এই দেখেন কোয়ালিটি,
খোলো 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 খোলো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে,
এক নম্বর কোয়ালিটি।
বাহ, তোমার নিজস্ব Manufacturer বলে এত কম দাম।
হ্যাঁ, আমরা বাজারে পুরো যা আছে আমাদের অল ওভার ইন্ডিয়ায় মাল যায়। আমাদের বাজারে সব, হ্যাঁ, ট্রান্সপোর্টে অল ওভার ইন্ডিয়ায় মাল যায়।
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্টটা অল ওভার ইন্ডিয়া হয়।
যে কোরিয়ার, ট্রান্সপোর্ট, বাস, যেরকম পার্টি চাহিদা হয়, রেলওয়ে, হ্যাঁ, যেরকম পার্টি চাহিদা আছে ওই রকম মাল যায়।
আচ্ছা, কোরিয়ারে পাঠাও কি মাল? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনলাইন ডেলিভারি ট্রান্সপোর্ট দুটোই হয় একদম। আচ্ছা, আর মিনিমাম কত পিস দিতে হয়?
আমাদের যা আছে মিনিমাম আপনার 6 পিস 12 পিস করে, কেন আমরা হোলসেল করি তো 6 পিস 12 পিস 24 পিস এমনি করে হয়।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, পরে কালেকশন দেখাও।
যেরকম এটা 6 পিসের প্যাকেট আছে, তো মিনিমাম 6 পিস হলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা 6 পিসের প্যাকেট। এটাও 6 পিসের ছিল।
এইগুলো 6 পিসের প্যাকেট আছে, এগুলো 24 পিসের বক্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা আচ্ছা, 24 পিসের পেটি, তাই তো?
হ্যাঁ, এই দেখুন ওরই প্রিন্টেড আছে, ওটা 75 টাকা।
এটা 75 টাকা। বাহ,
ওর লেডিস আছে 76 টাকা লেডিসের।
76 টাকা। বাহ।
আচ্ছা, এবার তার দিকে একটু ভালো, এটা হয়ে গেল 80 টাকায়, মাত্র 80 টাকায়।
আচ্ছা, মাত্র 80 টাকা এটা। বাহ,
এটাও 80 টাকা।
এত সস্তায় ছাতা তোমার কাছে।
তার উপরে এইগুলো আছে,
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা 90 টাকা,
মাত্র 90 টাকা এটা, এত সুন্দর কাজ।
মাত্র 90 টাকা।
বাহ, দেখি কাপড়টা হাত দিয়ে একটু।
এগুলো খুব মোটো কাপড়, এটা জেট কাপড় বলা যায়, জেট কাপড়।
হ্যাঁ, মোটা কাপড় আছে, তো জন্য হাত দিলাম। জেট কাপড় এটা। বাহ, তোমার কাছে এটা অনেক সস্তায় ছাতা পায় আর কি, মানে ব্যবসা।
বাজারে আমাদের এখান থেকে নিয়ে গিয়ে লোকরা বিক্রি করে, ওই জন্য আমাদের এখানে তো সস্তা পাবেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এগুলো সুইচে বাটন টিপা,
দেখো সুদীপদাকে খুলে দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে। দেখো দারুণ কালার, দারুণ।
এটা বন্ধ হলো, এটা খুললো।
হ্যাঁ হ্যাঁ, কালারটা হেভি কালার।
বাটন টেপা মাল, বাটন টেপা মালটা যা আছে
এর কতগুলো ভ্যারাইটি পাবে?
এর মধ্যে লেডিস জেন্টস সব পাবেন।
কত কত রকম কালার পাবে এটা?
আর অনেক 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 রকম, 12-15 কালার পাবেন।
অনেক কালার পেয়ে যাবে তো? আচ্ছা, কী দাম আছে এটা?
এটা 105 টাকা মাত্র।
মাত্র 105 টাকা এটা?
আচ্ছা,
অনেক চিপ রেটে ছাতা তোমাদের কাছে।
এইবার দেখেন এগুলো যা আছে অনেকজনে যা আছে বানাতে হয়, ছাতাটা অনেকজন বানায়।
হ্যাঁ, বাহ, দারুণ দারুণ। ওরে না, কি দেখাচ্ছ!
এই আছে পার্টিদের যা আছে নাম ফাম প্রিন্ট করে অ্যাডভার্টাইজমেন্ট জন্য, এটা কর্পোরেট গিফটের জন্য লোকরা বানায়, এগুলো আমরা বানাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ। এর কি দাম আছে?
এটা বিভিন্ন যেরকম প্রিন্টিং থাকবে, প্রিন্টিং ছাড়া যা আছে এই মাল আমরা 70 টাকা কাস্টমারদেরকে দিই।
মাত্র 70 টাকা?
হ্যাঁ, 70 টাকা কাস্টমারকে দিই।
বাহ।
তারপরে যা আছে কোয়ালিটি
এর কি কালার অনেক পাওয়া যাবে নাকি এই একটাই কালার?
না, এতে অনেক কালার, যেরকম ওইটা আছে, এই দেখুন লাল
অনেক কালার পাওয়া যায় না? আচ্ছা, বাহ,
সফেদ, এইরকম অনেক অনেক যেরকম কাপড়ের কোয়ালিটি 70-এ মিনিমাম হালকা কোয়ালিটি রেঞ্জ আছে।
লাল সাদা এটা। আচ্ছা
এবার উপরে নিতে গেলে ওইগুলো 75, 80, 85, 90, 105, এগুলো কাপড়ের কোয়ালিটি উপরে যা আছে ডিপেন্ডেবল হয়।
আচ্ছা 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 আচ্ছা।
কেউ বলবে কি আপনি তো 70-এ এতে বলেছেন, আর লেকিন এখানে তো দাম আপনি এখন বলছেন 80 টাকা, তো কাপড়ে তফাৎ হলে
আর কাপড়ের কোয়ালিটি চেঞ্জ হলে তখন দাম চেঞ্জ হয়ে যাবে।
দাম চেঞ্জ হয়ে যায়। প্লাস হতে পারে র মেটেরিয়ালেরই দাম বেড়ে যায়, তাহলে আমাদের দাম বেড়ে যায়, কেন তার উপরে আমাদের কিছু করা নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাম থাকে না।
একই মাল থাকে না। এই দেখেন, এটা যা আছে হোয়াইট কালারে নতুন, এগুলো প্রিন্টিং এ কর্পোরেটে অনেক বিক্রি আছে।
এই একটা নতুন, এবারে নতুন, এবারে একদম এটা নতুন এসছে ওটা। বাহ। হ্যাঁ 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 হ্যাঁ। এটা কি দাম আছে?
এগুলো আছে 110 টাকা।
110 টাকা। বাহ, অনেক সস্তায় ছাতা পাওয়া যাচ্ছে তোমার কাছে।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো দেখেন জেট কাপড়, এটাও জেট কাপড় আছে স্পেশালে 115 টাকা।
বাহ, আচ্ছা। না, অনেক সস্তায় ছাতা তুলে নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবে, অনেক লাভও করবে।
তারপরে যা আছে এগুলো আছে বড় সাইজে, বড় সাইজের ছাতা,
বাহ, এটা কি দাম আছে?
এগুলো 145-এ
মাত্র 145 টাকা এটা।
মাত্র 100। এর মধ্যে বড় সাইজে আমাদের 120 টাকাও আছে, 110 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা
এটা ভালো কোয়ালিটি, ওই জন্য 145 টাকা।
আচ্ছা। এগুলো কালারও পাবে অনেক।
এখন তো আমাদের কাছে তো অনেক কোয়ালিটি, সবগুলো কোয়ালিটি আমরা দেখাতে পারি না, না দেখাতে পারি না আপনাদেরকে যা যত সময় নিয়ে ভিডিও বানাতে পারবো, তাহলে আপনারা দেখবেনই না।
হ্যাঁ সেটাই।
সব ভ্যারাইটি দেখাতে গেলে আমাদের 1.5 ঘন্টা 2 ঘন্টা লেগে যাবে, তাহলে আপনারা ভিডিও দেখবেন না।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও অনেক বড় ভিডিও হয়ে যাবে।
এই দেখেন
বাহ, আরে না, এটা কি দাম আছে?
এটা সুইচ দেওয়া আছে, বাটন, বাটন, এটাও বাটনে মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন বাটনে, এগুলো আছে আপনার 165 টাকা, মাত্র 165 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 165 টাকা এটা। বাহ। আচ্ছা, পরে এগুলো কালারও পাবে তো অনেকগুলো।
আচ্ছা, হ্যাঁ, অনেকগুলো কালার পাবেন।
আচ্ছা
এইবার দেখেন এরপরে যা আছে এইগুলো বাচ্চাদের ছাতা।
আচ্ছা, বাচ্চাদের ছাতা এটা 60 টাকা থেকে শুরু।
বাচ্চাদের ছাতা আমাদের আরম্ভ আছে 60 টাকা দিকে, সুইচে মাল। উইদাউট সুইচ নিতে গেলে 50 টাকায়, সুইচে 60 টাকা দিকে আরম্ভ হয়।
এটা সুইচে 60 টাকা, অনেক সস্তা, মাত্র 60 টাকায় সুইচের ছাতা বাচ্চাদের।
এইবার নিচে কম দামি নেবেন, নিচের দিকে মাল নেবেন 50 টাকা দিকে আরম্ভ হয়ে যায়।
ও প্লেন 50 টাকা দাম, বিনা সুইচ।
প্লেন না, বিনা সুইচে।
হ্যাঁ ওইটা সে বলছি, এই এখানে বাচ্চা।
এইগুলো দেখেন, এইগুলো সব যা আছে বাচ্চারা পাগলা হয়ে যায় এইসব ছাতায়।
আরে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিংহ ছাতা, এগুলো সিংহ ছাতা,
বাহ, কি দাম আছে এগুলো?
এগুলো 82 টাকা, 82, মাত্র 82 টাকা।
মাত্র 82 টাকা। বাহ,
এগুলো দেখেন কবি প্রিন্ট, মাত্র 80 টাকা।
আরে না, মাত্র 80 টাকা, কি বলছো?
এগুলো দেখেন বাচ্চাদের,
যে না, কি দেখাচ্ছ,
এটা আছে 90 টাকা।
বাচ্চারা পাগলা হয়ে যাবে এসব দেখে পুরো।
হ্যাঁ,
বলে কিনে দাও বাবাকে, বলে বাবা মাকে বলে আমাকে আগে কিনে দাও এটা।
এইরকম বাচ্চাদের আমার কাছে কমসে কম 30-40 ভ্যারাইটি আছে, সব 30-40 ভ্যারাইটি আছে।
ছোটা ছোটা ভীমের ছাতা দেখাতে পারবে? ছোটা ভীম।
এখন সব যা আছে এগুলো সব এদিকে সামনে খোলা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাদের ছাতা শুরু হচ্ছে 50 টাকা থেকে, আর বড়দেরটা 60 টাকা থেকে।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো যা আছে 3 ফোল্ডের ছাতা, 3 ফোল্ড ছোট ছাতা, 3 ফোল্ড 110 টাকা, 105 টাকা দিকে আরম্ভ আছে, 105 টাকা দিকে আরম্ভ আছে।
এগুলো 3 ফোল্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, 105 টাকা থেকে শুরু এটা।
এইটা আছে 108 টাকা,
এটা 108 টাকা মাত্র।
এটা মাত্র 108 টাকা।
108 টাকা, 105 টাকা তো।
তার মধ্যে প্রিন্টও আছে লেডিসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার উপরে যা আছে আপনার প্লেন ও লেডিস কালার আছে, প্লেন কালার, যা চাইবেন ওটা পাবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তার দিকে ভালো নিতে গেলে ভালোও আছে।
আচ্ছা,
এটা যা আছে 110-এ, মাত্র 110-এ দিকে ভালো।
মাত্র 110 টাকা। ভালো, ভালোটা সত্যি।
এটা 110-এ। এইটা যা আছে ওর দিকে ভালো, এটা 122 টাকায়,
আচ্ছা, এটা কি দাম আছে? মাত্র 122 টাকা এটা।
মাত্র 122 টাকা।
বাহ।
এবার তার উপরে দেখবেন।